থোকায় থোকায় ঝুলে আছে বিশাল বিশাল আকৃতির টমেটো। এক একটি টমেটোর ওজন হাফ কেজির উপরে। প্রবাস থেকে দেশে ফিরে নতুন এই জাতের টমেটো চাষ করে সাড়া ফেলেছেন পাবনার সুজানগর উপজেলার কৃষক আনসার আলী।
টমেটোর লাভ হয় আমার পারিবারিকভাবেই, আমার ভাই, বড় ভাই করতো, ওখান থেকে আমি টমেটো চাষে উদ্বুদ্ধ হয়ে এবং নিজে টমেটো চাষ করা আরম্ভ করি এবং নতুন নতুন জাত এবং আধুনিক কলা কৌশল নিয়ে এসে এলাকায় নিজে চাষ করি এবং অনেককে উদ্বুদ্ধ করি। এতে আমাদের এই টমেটো চাষে ইনশাল্লাহ আমি অনেক স্বাবলম্বী এবং আমি নিজে স্বাবলম্বী এবং এলাকার অনেকেই, এলাকায় না, আমাদের পুরা ইউনিয়ন ছাড়াও নাজিরগঞ্জ, সাগরকান্দি, ঢালারচর, মাসুমদিয়া এই প্রত্যন্ত এলাকায় এখন টমেটো চাষ হয়। এবং এখন এই 1205 যে টমেটোটা মিরাক্কেল নাম, এই টমেটোটা অনেক বড় হয় এবং অন্য অন্য টমেটোর চাইতে এখানে বাজার মূল্য বেশি, প্রায় 400 টাকা মণ বেশি বিক্রি হয় এবং ফলনও ভালো হয় এবং চাহিদাও বেশি। এটা দূর দূরান্ত থেকে পাইকাররা এসে আমাদের এই টমেটোগুলো নিয়ে যায়।
আধুনিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল মিরাক্কেল এবং সুলতান সুলাইমান দুটি জাতের টমেটো চাষ শুরু করেন। এতেই বাজিমাত করেন। অনুকূল আবহাওয়া আর সঠিক পরিচর্যা করে নতুন এই জাতের টমেটোর বাম্পার ফলন হয়েছে। প্রতিদিন তার টমেটো ক্ষেত দেখতে ভিড় করছেন লোকজন।
অর্থাৎ এই বাগান দেখে যে আমার যে অনুভূতিটা আসতেছে, এটা হচ্ছে অনেক আকারে অনেক বড় এবং ওজনে অনেক বেশি হয় এবং ফলনশীল একটা জাত এবং মার্কেটে এর চাহিদাও অনেক ভালো, যার কারণে আমরা এই টমেটোটা সামনে করতে চাই এবং সবাই কৃষক, অনেক কৃষকই উদ্বুদ্ধ এই টমেটো করার জন্য এবং মার্কেট চাহিদা আছে এবং ব্যাপারী আমাদের খেতে এসেই এই পাইকাররা আমাদের এইখান থেকে এই টমেটোগুলো ক্রয় করে নিয়ে যায়।
উচ্চ ফলন আর দাম বেশি হওয়ায় উপজেলার অনেক কৃষকরা এই টমেটো চাষে ঝুঁকছেন। তাদের সার্বক্ষণিক পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সুজানগর উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার ফারুক হোসেন চৌধুরী।
তো আমাদের আনসার আলী কৃষক বিভিন্ন ধরনের টমেটো চাষ করে থাকেন। তার মধ্যে অন্যতম হচ্ছে মিরাক্কেল 12 এবং সুলতান সোলেমান। এবছর আমাদের সুজানগর উপজেলায় 550 হেক্টর জমিতে টমেটো আবাদ করা হয়েছে এবং এর মধ্যে অন্যতম জাত হিসেবে মিন্টু সুপার আছে, তার বিপুল প্লাস এবং হচ্ছে মিরাক্কেল 12 সহ অন্য অন্য বিভিন্ন টমেটো আবাদ হচ্ছে। যদি এভাবে টমেটো চাষ করতে থাকে তাহলে আমাদের এই খলিলপুর গ্রামটা টমেটো উৎপাদনের ক্ষেত্রে একটা হাব হিসেবে যে পরিচিত আছে এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা এই টমেটোটা দিতে পারবো, যার কারণে এই উচ্চ মূল্যের টমেটো বিক্রি করে এই এলাকার কৃষকরা স্বাবলম্বী হতে পারবে। কারণ হচ্ছে এই টমেটো দেখতেও যেমন সুন্দর, দুটি বা তিনটি টমেটোতে 1 কেজি হয়ে থাকে এবং বাজার মূল্য অনেক বেশি, যার কারণে খুব অল্প সময়ের মধ্যে এই ফসলটা আমরা চাষ করে অধিক লাভবান হতে পারি। যার নমুনা হিসেবে আমরা আনসার আলীকে আমরা আসলে ধন্যবাদ জানাই, ওনার মতো একজন কৃষকের মাধ্যমে এই মিরাক্কেল 12 টমেটো এবং সুলতান সলেমান টমেটোটা সম্প্রসারিত হচ্ছে।